হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা চেষ্টা করি কোনো একটা ছোট্ট স্কোপ যদি আপনাদের জন্য আমরা দেখতে পাই, যেটা ডিসকাস করলে বা ভিডিওটা দেখলে আপনারা একটু উৎসাহিত হতে পারেন, আমরা সেই সমস্ত রকমের টপিক কিন্তু আপনাদের সাথে ভিডিও নিয়ে শেয়ার করি। বন্ধুরা, iND Tech Zone আজকে যে ভিডিও, যে টপিক নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলতে চলেছি, সেটা টোটাল একদম পার্টিকুলারলি banking সেক্টরের উপর। ভিডিওটা স্কিপ না করে দেখুন, খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল banking যে ওয়ার্কিং ডে, সাত দিনের মধ্যে ছ দিন কাজ হয়, একদিন সানডে ছুটি থাকে। খুব তাড়াতাড়ি কিন্তু ভোট, লোকসভা ভোট সামনে আসছে, তার আগেই কিন্তু banking ওয়ার্কিং ডে পাঁচ দিন হতে চলেছে। মানে সোম থেকে শুক্র পর্যন্ত কাজ হবে, শনি রবি দুদিন ছুটি থাকবে। এটা অনেকদিন ধরেই কিন্তু banking যে ইউনিয়ন, ব্যাংকের যে স্টাফের কর্মচারীদের ইউনিয়ন, তারা চেয়ে আসছিল এবং সরকারের তরফ থেকে ইয়েসও করা হয়েছিল। আর আপনারা তো জানেন আমাদের দেশের সমস্ত কাজই কোনো না কোনো কারণ হয়ে থাকে, টাইমিং ধরে হয়ে থাকে। আর এই ভোটের আগে এত সংখ্যক banking কর্মী, তাদের একটা উপহার দেওয়া মতো banking ওয়ার্কিং ডে পাঁচ দিন, আর এটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। তার মানে দুদিন মানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ইনকাম আপনার আরও বাড়তে পারে। এবং যদি তর্কের খাতিরে ধরে নেই যে ব্যাংকের যে অফ ডে থাকে, ছুটির দিনে কিন্তু ব্যাংকের সিএসপিগুলো খোলা হয় না, খোলে না, banking ওয়ার্কিং ডেজেই কিন্তু সিএসপিগুলো খোলা থাকে। তো সেখানে কিন্তু ব্যাংকের সাথে সাথে ব্যাংকের সিএসপিও মনে হয় পাঁচ দিন ওয়ার্কিং ডেজ থাকবে, কিন্তু আপনার হাতে বন্ধুরা সাতটা দিন ওয়ার্কিং ডেজ হয়ে গেল। আর এখানে বিভিন্ন রেপুটেড পোর্টাল, বিভিন্ন ব্যাংকের ইকেওয়াইসির মাধ্যমে যে ACCOUNT ওপেনিং ফিচার্সটা নিয়ে আসছে মাল্টি ব্যাংকের, সেটার সাথে যদি আপনি কাজ করতে পারেন, ভালো টিমের সাথে জুড়ে, ডেডিকেটেড সাপোর্টের সাথে, ম্যাক্সিমাম সার্ভিসের সাথে, recharge, bill payment, PAN card, insurance, loan, account opening, U P I cash withdrawal, আরও ইন ফিউচার যে ফিনটেক মার্কেটে প্রোডাক্টগুলো আসবে সবার সাথে আপনার ইনকাম কিন্তু ফর্টি পার্সেন্ট, টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত বাড়তে চলেছে। কিভাবে? সেটা অবশ্যই ডেডিকেটেড টিমের জন্যই সিলেক্টেড। বন্ধুরা, banking ওয়ার্কিং ডেজের সাথে সাথে আরও কিছু ইনফরমেশন নিয়ে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর রিসেন্ট খবরটা আমার কাছে আসলো যে খুব তাড়াতাড়ি ভোটের আগেই, লোকসভা ভোটের আগেই কিন্তু আপনারা এই সুখবরটা পেতে চলেছেন। যতটা সুখবর banking স্টাফদের কাছে, যারা চাকরি করে তাদের কাছে, ততটাই সুখবর আপনারা এইপিএস সিএসপি বা সাইবার ক্যাফে যারা চালান, এইপিএস যারা চালান, account opening third party portal থেকে যারা করেন, ইকেওয়াইসি যদি হয়ে থাকে বা লিঙ্কের মাধ্যমে, তাহলে আপনাদের কাছে কিন্তু সাথে সাথে অন্যান্য banking প্রোডাক্ট, ক্রেডিট কার্ড হতে পারে, ইন্স্যুরেন্স হতে পারে, লোন হতে পারে, গোল্ড লোন হতে পারে, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু দুদিন আপনার কাছে স্পেশালি প্রেশার থাকবে। আমরা জানি bank যখন বন্ধ থাকে তখন কিন্তু এইপিএস সিএসপি বা সাইবার ক্যাফে যারা আপনারা এইপিএস সিএসপি চালান তাদের কিন্তু ইনকাম বেড়ে যায়।
কেন? কারণ ট্রানজাকশন বেড়ে যায়। Bank বন্ধ থাকলে ম্যাক্সিমাম কাস্টমারের চাপ আপনাদের কাছে চলে আসে। সপ্তাহের একটা দিন কিন্তু আরও বেশি আপনাদের দোকানে ভিড় হতে চলেছে। আপনারা ভেবেই নিন যে আপনাদের ইনকাম বাড়তে চলেছে। পজিটিভ থাকুন, ভালো টিমের সাথে থাকুন, ম্যাক্সিমাম সার্ভিসের সাথে থাকুন, লোভে পড়বেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিন। টাটা।